চাচা, বাড়ি কোথায়? রংপুর। এই যে সামান্য জিনিস নিয়ে যে বিক্রি করতেছেন, এটা বিক্রি করে কয় টাকা আয় হবে চাচা? আপনার থাকা খাওয়ার টাকা হবে?
না হলে কি করা যাবে? টাকা দেন, বেশি বেশি করে মাল আনবো, টাকা দেন।
এই যে আপনি পতাকাও বিক্রি করতেছেন।
আসছেন কিসে? আসছেন কিসে? কিসে আসছেন? কিসে আসছেন?
স্যার?
রংপুর থেকে কিসে আসছেন?
ও, ট্রেনে।
ট্রেনে? কোথায় কোথায় দোকান করেন?
ফেরি করি এখান থেকে।
কোন কোন জায়গায় ফেরি করেন?
হাট বাজার।
হ্যাঁ, হ্যাঁ।
হাট বাজার, মীরবাগ, কর্নিয়া।
মানে সব জায়গায় ফেরি করেন।
রাত্রে কোথায় থাকবেন? রংপুর থেকে যে আসছেন, রাত্রে কোথায় থাকবেন?
রাতে স্টেশনে।
স্টেশনে থাকবেন?
প্ল্যাটফর্মে ঘুমাবেন?
আপনার ঘুমানোর জিনিসপত্র আছে? কষ্ট পাবেন না?
আরে লাগবে না, বিছানা বিছানা নিয়ে আসবো না মাল নিয়ে আসবো?
আপনার ছেলে মেয়ে কটা?
আপনার ছেলে মেয়ে নাই বাবা?
ছেলে পেলে সব ঠিক আছে। যুগটা কেমন আছে? যুগটা কেমন আছে? ছেলেকে খালি বিয়া দিয়ে দেয়। ছেলেকে বিয়া দিয়ে দেয়।
ও, কয়জন ছেলে আপনার?
আছে কয়েকটা।
তারা আপনাকে দেখাশোনা করে না?
সব দেখাশোনা।
তাহলে এই বয়সে কষ্ট করতেছেন?
করতেছে, পরিশ্রম করতেছে, কোনো ব্যাপার না।
মানে এক কথা কি, আপনি নিজের অর্থে নিজে চলবেন?
আমার একটা হবি।
অভ্যাস।
হবি।
এক কথা, কারো কাছে হাত পাতবেন না, নিজে কষ্ট করে নিজে খাবেন।
কি কি করে আপনার ছেলে, কি কি করে?
এইটা আর কি, এটা একটু বলেন তো কাকা।
আর কি বলবো, সবগুলো তো বললাম।